হামাস সর্বশেষ ঘোষণা করেছে যে তারা গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি সংক্রান্ত সর্বশেষ প্রস্তাবের প্রতি ইতিবাচক সাড়া দিয়েছে।
দিনের যুদ্ধবিরতিতে রাজি ইসরাইল, জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি তার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে বলেছেন, প্রস্তাবিত চুক্তির সময় আমরা যুদ্ধের অবসান ঘটাতে সব পক্ষের সাথে কাজ করব। যদিও কী শর্তে এই যুদ্ধবিরতি হতে পারে সে সব কিছু স্পষ্ট করে বলেননি তিনি। কাতার এবং মিশরের যারা গাজায় শান্তি আনার জন্য খুব কঠোর পরিশ্রম করছেন, তারাই এই চূড়ান্ত প্রস্তাবটি পৌঁছে দেবে। আমি আশা করি হামাস এই চুক্তিটি মেনে নেবে, কারণ এর চেয়ে ভালো কিছু আর আসবে না। উল্টো পরিস্থিতি আরও খারাপের দিকেই যাবে, বললেন ডোনাল্ড ট্রাম্প। ২০২৩ সালের ৭ই অক্টোবর হামাস ইসরায়েলে হামলা চালানোর পর ইসরায়েলি গাজায় সামরিক অভিযান শুরু করে। হামাসের হামলায় তখন আনুমানিক ১২০০ ইসরায়েলি নিহত হন। এর জবাবে সেদিন থেকেই গাজায় ইসরায়েলি যে সামরিক অভিযান চালায়, সেই অভিযান এখনও পর্যন্ত ৫৬,৬৪৭ জন নিহত হয়েছেন বলে জানিয়েছেন গাজার হামাস পরিচালিত স্বাস্থ্য সংস্থা। যদিও এর আগে এক দফা যুদ্ধবিরতি হয়েছিল, সেই যুদ্ধবিরতি ভেঙে গত মার্চ থেকে আবারও সামরিক অভিযান শুরু করে ইসরায়েল। বুধবার ডোনাল্ড ট্রাম্প নতুন করে যুদ্ধবিরতির যে প্রস্তাব দিয়েছে, সেই শর্ত হামাস মানবে কিনা সেটি তাৎক্ষণিকভাবে এখনও স্পষ্ট নয়। ট্রাম্পের এই ঘোষণা এমন এক সময় এলো যখন আগামী সপ্তাহে ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে ট্রাম্পের বৈঠক হওয়ার কথা রয়েছে। ওই বৈঠকের আগেই মার্কিন প্রেসিডেন্ট ঘোষণা দিয়ে বলেছেন যে তিনি অবস্থানে অত্যন্ত দৃঢ় থাকবেন। মার্কিন প্রেসিডেন্ট মঙ্গলবার বলেন, তিনি বিশ্বাস করেন নেতানিয়াহু গাজায় যুদ্ধ বন্ধ করতে চান। তিনি চান, আমি আপনাদের বলতে পারি, তিনি চান। আমরা মনে হয় আগামী সপ্তাহে আমাদের মধ্যে একটি চুক্তি হবে। মঙ্গলবার ইসরায়েলি স্ট্র্যাটেজিক অ্যাফেয়ার্স বিষয়ক মন্ত্রী রন ডারমান ওয়াশিংটন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সাথে সাক্ষাৎ করার কথা ছিল। গত সপ্তাহে হামাসের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা বিবিসিকে বলেছেন, মধ্যস্থতাকারী গাজায় একটি নতুন যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির চুক্তি করার প্রচেষ্টা জোরেশোরে চালিয়ে যাচ্ছেন। তাই ইসরায়েলের সাথে আলোচনা তা খুব একটা গতি পায়নি, অনেকটাই স্থবির হয়ে রয়েছে। ইসরায়েল বলে আসছে, এই সংঘাত তখন বন্ধ হবে যখন হামাস পুরোপুরি ধ্বংস হবে। অন্যদিকে হামাস বহুদিন ধরেই একটি স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের দাবি জানিয়ে আসছে। গাজায় এখনও প্রায় ৫০ জন ইসরায়েলি জিম্মি রয়েছেন, যাদের মধ্যে কমপক্ষে ২০ জন এখনও জীবিত আছে বলে ধারণা করা হচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের এই ঘোষণা এমন এক সময় এসেছে যখন ইসরায়েল উত্তর গাজায় নতুন করে সামরিক অভিযানের আগে সেখানকার বাসিন্দাদের সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছে। সোমবার গাজা শহরে একটি সমুদ্র তীরবর্তী ক্যাফেতে ইসরায়েলি বিমান হামলায় অন্তত ২০ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছেন চিকিৎসক ও প্রত্যক্ষদর্শীরা। এ সপ্তাহে ইসরায়েলি সামরিক বাহিনী আরও বলেছেন যে তারা মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েলি সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন এবং জিএইচএফ পরিচালিত ত্রাণ বিতরণ কেন্দ্রগুলোতে ত্রাণ নিতে যাওয়া বেসামরিক নাগরিকদের উপর গুলির ঘটনাগুলো তদন্ত করে দেখছেন। এর মধ্যে ১৭০টির বেশি দাতব্য সংস্থা এনজিও এই বিতর্কিত সংস্থাটি বন্ধ করার আহ্বান জানিয়েছেন। আফরাম এবং সেভ the children সংগঠনগুলো বলছেন, ইসরায়েলি বাহিনী নিয়মিতভাবে ত্রাণ নিতে আসা ফিলিস্তিনিদের উপর গুলি চালায়। তবে ইসরায়েলি এই অভিযোগ অস্বীকার করেছে এবং বলেছেন, হামাসের হস্তক্ষেপ কমানোর জন্য এই সাহায্য সংস্থার প্রয়োজনীয়তা রয়েছে। গত মার্চে আগের যুদ্ধবিরতি চুক্তি ভেস্তে দেওয়ায় যখন ইসরায়েলি গাজায় নতুন করে হামলা চালায়, তখনই ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এবং পদক্ষেপভাবে প্রতিরোধমূলক হিসেবে আখ্যা দিয়েছেন। এক বছরের বেশি সময় যুদ্ধের পর গত ১৯ জানুয়ারি ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি শুরু হয়েছিল, যার তিনটি ধাপ ছিল। কিন্তু চুক্তি অনুযায়ী এই প্রথম ধাপই শেষ হয়নি, তবে এর আগেই চুক্তি ভেঙে হামলা চালিয়েছে ইসরায়েল। চুক্তির দ্বিতীয় ধাপ অনুযায়ী গাজায় একটা স্থায়ী যুদ্ধবিরতির প্রক্রিয়া শুরু করার কথা ছিল। প্রথম পর্যায়ে হামাসের ১৮০০ ফিলিস্তিনি বন্দির বিনিময়ে প্রথম ২৫ জন, পরে আরও ৮ জন জীবিত ইসরায়েলিকে জিম্মি মুক্তি দেওয়া হয়। এদিকে ইসরায়েল গাজার জনবহুল এলাকা থেকে সেনা প্রত্যাহার করে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের তাদের এলাকায় ফিরে যেতে দেয়। গত ৪ ফেব্রুয়ারি দ্বিতীয় পর্যায়ে আলোচনা শুরু হওয়ার কথা থাকলেও তা হয়নি। দ্বিতীয় পর্যায়ে আলোচনার উদ্দেশ্য ছিল একটি স্থায়ী যুদ্ধবিরতি, ইসরায়েলি বাহিনী পূর্ণ প্রত্যাহার এবং বাকি সমস্ত জিম্মিদের মুক্তি। তৃতীয় এবং চূড়ান্ত পর্যায়ে মৃত জিম্মিদের দেহ শেষ ফিরিয়ে আনার এবং গাজার পুনর্গঠন শুরু করার কথা রয়েছে, যার জন্য কয়েক বছর সময় লাগবে বলে আশা করা হচ্ছে।